হ্যালো ট্রেডার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। বাই the way guys, সবাইকে বলতে ভুলে গিয়েছি, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। সো গাইস, আজকে আমরা ভিডিও বানাবো হচ্ছে Quotex নিয়ে অ্যান্ড আজকে হচ্ছে রবিবার, that's mean আজকেও হচ্ছে মার্কেটে শুধুমাত্র ওটিসি মার্কেট ওপেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো লাইভ মার্কেট নেই। আর ওটিসি মার্কেট নিয়ে ভিডিও বানাচ্ছি কারণ কালকের ভিডিওটা যারা যারা দেখেছেন যে ওটিসি মার্কেটে প্রাইস অ্যাকশনের উপরে বেস করে আমি ব্যাক টু ব্যাক পাঁচটা শিওর শর্ট ট্রেড পেয়েছিলাম। সো সারাটা দিন আসলে আমার মাথার ভিতরে এটা ঘুরতেছিল যে আসলে এটা কি হইলো আমার সাথে, কেন হইলো। অ্যান্ড আপনারা যদি আমার লাস্ট ট্রেডগুলো দেখেন, আপনারা দেখতে পারবেন যে সবগুলো ট্রেড কিন্তু আমি আমার লাস্ট ভিডিওতে ইউজ করেছিলাম, সেই ট্রেডগুলো এই যে আঠাশে ফেব্রুয়ারি অ্যান্ড আজকে হচ্ছে দুই মার্চ। সো প্রায় একদিন পরে হচ্ছে আমি ট্রেড করতে বসেছি। সো সেমভাবে আজকে আমরা ট্রেড করবো। সো let's go guys, দেখা যাক আজকে আমরা ঠিক পাঁচটা ট্রেড করবো আমাদের সেম স্ট্র্যাটেজি ওটিসি মার্কেটে ইউজ করে দেখবো যে আজকে কয়টা প্রফিট হয়। কারণ কালকের পর থেকে ভাই ভিআইপি মেম্বাররা, আপনারা আমার যারা অডিয়েন্স আছেন এই ইউটিউব চ্যানেলের, আপনারা অনেকেই আমাকে বলতেছিলেন যে ভাই কেমনে সম্ভব, কেমনে সম্ভব। সো কেমনে সম্ভব আমি জানি না। সো এই জন্যই আমরা আজকে আবারও আসলাম ওটিসি মার্কেটে এবং পরশু দিন থেকে তো হচ্ছে আপনাদের সরি আজকের পরের দিন থেকে হচ্ছে লাইভ মার্কেট চালু হয়ে যাবে। সো লাইভ মার্কেট যখন চালু হয়ে যাবে তখন তো আবার লাইভ মার্কেটে আমরা ট্রাই করব। সো চলেন গাইস, আমরা ওটিসিতে আজকের সেই প্রাইস অ্যাকশন স্ট্র্যাটেজি ট্রাই করি। So guys, price action strategy try করার জন্য আমরা সেই কনসেপ্টটা আবারও ইউজ করবো যে যেই মার্কেটগুলোতে সব থেকে বেশি পার্সেন্টেজ দিবে সে মার্কেটগুলো আমরা সিলেক্ট করব। সো এই মার্কেটগুলো কেন সিলেক্ট করবো আমি আপনাদেরকে যদি একটু আইডিয়া দিই। এখানে এখানে এই আইডিয়াটার কোনো ভ্যালিড রিজন নাই, জাস্ট আমার মনে হইলো এই জন্য আমি এটা করতেছি। আমি জাস্ট আমার অভিজ্ঞতা থেকে কথাটা বলতেছি। দেখেন, যেহেতু এই পেয়ারগুলোতে পার্সেন্টেজ বেশি, তার মানে যারা ট্রেডার্স আছে তারা ম্যাক্সিমাম মানুষ এই পেয়ারগুলোতে ট্রেড করবে। আর যখন এই পেয়ারগুলোতে ট্রেড করবে তার মানে এই পেয়ারগুলোতে হচ্ছে ভোলাটাইলিটি সরি লিকুইডিটি অনেক বেশি থাকবে। সো যেহেতু লিকুইডিটি অনেক বেশি থাকবে, সো ট্রেডারদেরকে ট্র্যাপ করে আমরা প্রফিট মেক করতে পারবো। বাট শর্ত হচ্ছে ভুলেও বড় অ্যামাউন্টে ট্রেড প্লেস করা যাবে না, কারণ যেহেতু এটা ওটিসি মার্কেট, এমন করা যাবে না যে আমার একটা ট্রেডই একটা ট্রেডই একটা মানে এই পেয়ারের জন্য অনেক বড় হয়ে যায়, তখন কিন্তু মার্কেট আমার এগেনস্টে চলে যাবে। ওকে, সো সিম্পল লজিক, আমরা টাইম ফ্রেমটা চেঞ্জ করে দুই মিনিটে চলে যাবো অ্যান্ড এরপর শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স খুঁজবো, that's it. So আমি একটু পেয়ারগুলো দেখতেছি কই ভালো সাপোর্ট রেজিস্ট্যান্স পাই, বাট আমি পাচ্ছি না। ওকে গাইস, এইখানে একটা পেয়েছি মনে হয়, বাট আমি দেখি আরও ভালো পাই কিনা। ইয়া ফাইনালি গাইস, আমি এখানে একটা ভালো সাপোর্ট পেয়েছিলাম, না এখানেও পাইনি গাইস। আমি জাস্ট ও গাইস এটা না, আমি একটু সাপোর্ট রেজিস্ট্যান্স খুঁজতেছি। ইউএসডি জিপিওয়াই, রাইট গাইস, আমরা ইউএসডি জিপিওয়াইতে একটা ভালো একটা সাপোর্ট পেয়েছি গাইস। আপনারা এই সাপোর্ট ফর্মটা এখান থেকে যদি দেখেন, এটা কিন্তু একটা ভালো সাপোর্ট ফর্ম। সো এই যে দেখেন ট্রেডিংয়ের একটা, আমি আপনাদেরকে অনেক আগে বলেছিলাম যারা আমার কোর্সে জয়েন হয়েছেন, আমার কোর্সের একটা ক্লাস আছে, বাইনারি ট্রেডিংয়ের একটা কোর্স আছে, হয়তো এখনো রিলিজ করিনি, রিলিজ হবে আর দুই থেকে তিন দিন পর। সো ওই ক্লাসে আমি একটা কথা বলেছিলাম যে ট্রেডিংয়ের সব থেকে কঠিন পার্ট হচ্ছে ধৈর্য নিয়ে বসে থাকা। যেমন দেখেন আমাদের এখানে হচ্ছে সাপোর্ট মার্কেট আছে এখানে, সো আমাকে এখন এখানে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। মার্কেট যখন আমাদের সাপোর্টে আসবে, এখান থেকে যখন রিজেকশন মেক করবে তখন আমরা বাই ট্রেড নেব। সো চলেন আমরা অপেক্ষা করি।
Welcome back guys, আমরা এখানে অপেক্ষা করতেছিলাম যে মার্কেট কখন সাপোর্টে আসবে অ্যান্ড তার ঠিক পাঁচ মিনিট পর আমরা দেখতে পারলাম যে মার্কেটের রিসেন্ট এখানে একটা রেজিস্ট্যান্স জোন আছে। মার্কেট যে রেজিস্ট্যান্সটা এখন আবার মেনটেন করতেছে, এই যে এই জায়গাটা যদি দেখেন মার্কেটের একটা রেজিস্ট্যান্স, এখান থেকে মাল্টিপল টাইম রিজেকশন খেয়েছে, এই যে একবার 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 তিনবার, টোটাল চারবার রিজেকশন খেয়েছে। অ্যান্ড রাইট now market কিন্তু আমাদের সেই সেম পর্যায়টাতে হচ্ছে মার্কেট এখন আছে। সো এই রেজিস্ট্যান্সটাকে যেহেতু মার্কেট এখন এখান থেকে রেসপেক্ট করতেছে, আর আমরা এমনিতেও এক্সপেক্ট করতেছি মার্কেট নিচে আসবে, এরপর আমরা সাপোর্ট থেকে বাই ট্রেড করব। সো এমনিতেও আমরা এক্সপেক্ট করতেছি মার্কেট নিচে আসবে, দেন আমরা বাই করবো and at the same time আমরা উপরে রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। সো আমরা পরবর্তী এই যে যখন আর হচ্ছে তিরিশ সেকেন্ড বাকি থাকবে তখন আমরা পরবর্তীতে এক মিনিটের একটা ডাউন ট্রেড নেব। সো অ্যান্ড এরপর ডাউন ট্রেড নেব অ্যান্ড এরপর আশা করা যায় মার্কেটটা সাপোর্টে আসবে অ্যান্ড সাপোর্ট থেকে আমরা বাই করবো। সো একই পেয়ারে আমরা দুইটা ট্রেড করার সুযোগ পেয়ে যাব। সো সব থেকে মানে বেস্ট অপশন, আমি যেহেতু ভিডিওটা যখন দিই এই ওয়েটিং টাইপটা তো অবশ্যই আমি স্কিপ করে দিই, কিন্তু এই ওয়েটিং জিনিসটা খুবই ধৈর্যের। ট্রেডিং করতে গেলে এই ধৈর্য আপনাকে রাখতেই হবে গাইস। আর আছে হচ্ছে দশ সেকেন্ড, আমি ঠিক দুই সেকেন্ড যখন বাকি থাকবে তখন আমি ট্রেড প্লেস করবো অ্যান্ড সেমভাবে আমি হচ্ছে দশ ডলারের ট্রেড প্লেস করবো, ঠিক আছে? ওকে গাইস, সো আমি তিন দুই এক অ্যান্ড ইয়েস আমি গাইস ট্রেডটা প্লেস করে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা এক মিনিটের। সো তোমাদের বোঝার খাতিরে এখন চলো আমরা এক মিনিট টাইম ফ্রেমে চলে যাই। দেখতে পাচ্ছ কত বড় একটা রেড ক্যান্ডেল মেক করেছে। ওকে সো গাইস, যেটা বলতেছিলাম আমি এইখান থেকে মার্কেট অবজার্ভ করতেছিলাম এক মিনিট দুই মিনিট তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ক্যান্ডেল, তার মানে সাতটা মিনিট ধরে আমি মার্কেটটা সামনে নিয়ে বসেছিলাম জাস্ট একটা ভালো পজিশন পাওয়ার জন্য। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। ট্রেডিং এমন না যে আপনি মার্কেটে ঢুকবেন আর ট্রেড করবেন আর বের হয়ে যাবেন। এত ইজি যদি ট্রেডিং হইতোই ভাই তাহলে মানুষ এখানে লুজ করতো না। ধৈর্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট এই ট্রেডিংয়ে, ধৈর্য অনেক বেশি ইম্পর্টেন্ট ভাই। বাইনারিতে তারপরে তো অনেক কমই ধৈর্য লাগে। ফরেক্সে আমাদের এক একটা সেট আপ পাওয়ার জন্য সাত দিন পাঁচ দিনও পর্যন্ত ওয়েট করতে হয়। বিটকয়েনে একটা সেট আপ পাওয়ার জন্য মাঝে মধ্যে এক মাস দুই মাস আমাদের অপেক্ষা করতে হয়, ঠিক আছে? সো ট্রেডিংয়ের একটা আমি মনে করি মেন বিষয়টাই হচ্ছে ধৈর্য, কারণ যারা লুভি, যারা গ্যাম্বলার, এদের ধৈর্য কম থাকে। সো তারাই মার্কেটে লুজার হয় যাদের ধৈর্য কম গাইস। আর আছে সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড অ্যান্ড আমাদের ট্রেডটা লস। সো আমি কোনো মার্টিঙ্গেল করবো না, আমাদের ফার্স্ট ট্রেডটা লস অ্যান্ড আমরা সেকেন্ড ট্রেডটা নিব হচ্ছে এখন ঠিক সেম ইয়েতে আমরা ওয়েট করতেছি মার্কেট কখন আমাদের সাপোর্টে আসবে অ্যান্ড এরপর আমরা বাই করবো। আমরা এখান থেকে বাই করবো না, যদিও এখানে মার্কেট ছোটো একটা সাপোর্ট মেনটেন করতেছে। আপনাদের কাছে আমি দেখাই সাপোর্টটা, এটা হচ্ছে এক মিনিটের ক্যান্ডেলে যদি আমি দেখি তাহলে এখানে একটা সাপোর্ট মেনটেন করতেছে, বাট এই দেখেন মার্কেট ব্রেকআউট। আমি যদি নর্মালি এটা সিগন্যাল দিতাম সিগন্যাল দিতাম আমি আমার ভিআইপি করবে, তাহলে এখানে পোলাপানটা অবশ্যই মার্টিঙ্গেল করতো আর প্রফিটটা নিয়ে নিত। বাট যেহেতু এখন বাজে হচ্ছে রাত বাংলাদেশ সময় তিনটা সতেরো, সো এখন তো আর সিগন্যাল দেওয়া সম্ভব না, যার কারণে আমি ভিডিও বানাচ্ছি। অ্যান্ড গাইস আমি স্টিল না অপেক্ষা করতেছি মার্কেট কখন সাপোর্টে আসবে, তখন আমরা বাই ট্রেড নিব। টোটাল আজকে আমরা পাঁচটা ট্রেড করবো, একটা ট্রেড করেছি, এর মধ্যে আমাদের এক প্রথম ট্রেডটা লস হয়েছে, যদিও মার্টিঙ্গেল করলে আমাদের প্রফিট হইতো, কিন্তু আমরা মার্টিঙ্গেল করিনি। সো চলেন গাইস আমরা অপেক্ষা করি মার্কেট কখন সাপোর্টে আসবে অ্যান্ড এরপর আমরা অ্যাগেইন বাই করব।
সরি গাইস, আমি কিন্তু এখানে বাই ট্রেড প্লেস করে ফেলেছি অ্যান্ড দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্রফিট হচ্ছে। অ্যান্ড আমার ভয়েসটা হয়তো একটু স্কিপ হয়ে গিয়েছিল মাঝখানে আমার মাইক প্রবলেমের কারণে, যার কারণে আমার ভয়েসটা আসেনি। সো আমি এখান থেকে আবারও কথাটা স্টার্ট করতেছি গাইস। সেট আপ তো আমরা আগেই বলেছিলাম যে মার্কেট সাপোর্টে আসলে আমি বাই করবো, অ্যান্ড সাপোর্টে আসার সাথে সাথে কিন্তু গাইস আমি পরে ক্যান্ডেলে বাই করে ফেলেছি। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমাদের সেকেন্ড ট্রেড কিন্তু প্রফিট হয়ে গিয়েছে। জাস্ট ইমাজিন করেন গাইস, দুইটা ট্রেড করলাম, একটা ট্রেড আমাদের টেক প্রফিট অ্যান্ড সরি একটা ট্রেড হচ্ছে আমাদের শিওর শট আর একটা হচ্ছে আমাদের লস। আমরা কিন্তু কোনো মার্টিঙ্গেল করতেছি না। অ্যান্ড স্টিল now guys আমাদের এখন টার্গেট কি জানেন, মার্কেট যদি আমাদের আবার এই রেজিস্ট্যান্সে যায় তখন আমরা এখান থেকে আবার সেল করব। অ্যান্ড গাইস আমি আবারও দুঃখিত, কারণ আমার এখানে ভয়েস মিসিং ছিল, আসলে আমার মাইকে একটু ডিস্টার্ব করতেছিল, যার কারণে আমার এখানে আমি ভয়েসটা দিতে পারিনি। আমি বারবার কথা বলতেছিলাম বাট ওটা রেকর্ড হয় নাই। আমি দেখতেছিলাম যে মাইক, আমি যেহেতু প্রত্যেকটা ভিডিও অন লাইভ বানাই, অন লাইভ বলতে আমি স্ক্রিনটা করে অন করার পর আর অফ করি না, আর এডিটিং করে এগুলো কাট করি না, বাট দেখতেছিলাম যে আমার মাইক থেকে সিগন্যালটা চলে গিয়েছিল, what ever. So guys আমরা কিন্তু টোটাল দুটো ট্রেড করেছি অ্যান্ড একটা ট্রেড আমাদের শিওর শট হয়েছে অ্যান্ড একটা ট্রেড হচ্ছে আমাদের লুজ হয়েছে। সো চলেন আমরা আরও কিছু পেয়ার এখানে দেখি, আমরা আরও কিছু পেয়ার অবজার্ভ করি। এখানে যদি আমরা যাই হচ্ছে পিকিআরে, আমরা গাইস দুই মিনিটের ক্যান্ডেলটাকে নিয়ে নিই। হ্যাঁ, দুই মিনিটে হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে আপনারা ট্রেড করবেন, এতে করে আপনারা ভালো একটা অ্যাকুরেসি পাবেন। আমরা যদি এখানে ইউএসডি জিবিপিতে যাই, এখানে একটা মার্কেটের একটা রেজিস্ট্যান্স আছে, তেমন একটা বড় রেজিস্ট্যান্স না, ছোটোখাটো একটা রেজিস্ট্যান্স। আপনারা যদি এই পয়েন্টটা দেখেন, মার্কেটের রেজিস্ট্যান্স থেকে কিন্তু হচ্ছে এখন ফল করতেছে। সো এখান থেকে মার্কেট কিন্তু এখন ফল ডাউন করতেছে। আমরা অলমোস্ট ট্রেড করলে এখানে প্রফিট করতে পারতাম, বাট যেহেতু আমরা মিস করেছি, মিস মানে মিসই। ও at the same time guys আমি এখানেও কিন্তু একটা ভালো একটা অপরচুনিটি দেখতে পাচ্ছি। আমাদের এখানে যদি দেখেন মার্কেটে এখানে একটা কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে। আমি যদি এটাকে ব্লাড করে দিই একটু, এটা কিন্তু মার্কেটের একটা ভালো রেজিস্ট্যান্স অ্যান্ড যে মার্কেট রেজিস্ট্যান্স থেকে মার্কেট কিন্তু এখন ফল ডাউন করতেছে। সো আর তিরিশ সেকেন্ড আছে, তিরিশ সেকেন্ড পরে আমি হচ্ছে এখান থেকে সেল ট্রেড নেব। অ্যান্ড ইউএসডি জিপিওয়াই এর অবস্থা যদি আমি দেখি, ইউএসডি জিপিওয়াই কিন্তু আমাদের আবারও সাপোর্টের দিকে চলে আসতেছে, আমাদের রেজিস্ট্যান্স পর্যন্ত যায় নাই। আমরা অপেক্ষা করবো এখানে, যদি রেজিস্ট্যান্স পর্যন্ত যায় তখন আমরা সেল করব। আর সে পর্যন্ত আমরা ইউরো ইউএসডিটা এখন টার্গেটে রাখতেছি। আর আছে হচ্ছে পনেরো সেকেন্ড অ্যান্ড এরপর হচ্ছে আমরা এখান থেকে সেল ট্রেড নেব এক মিনিটের জন্য, কারণ মার্কেট রেজিস্ট্যান্স থেকে ফল করতেছে। আমার স্ট্র্যাটেজি খুবই সিম্পল। আপনারা অনেকেই ভাবেন যে ভাই সাপোর্ট রেজিস্ট্যান্স অনেক স্ট্রং, অনেক স্ট্রং কিছু না ভাই, একটু চেষ্টা করেন। ওকে গাইস, আমি দুইটা ট্রেড প্লেস করে ফেলেছি, একটা ট্রেড প্লেস করতে চাইছিলাম বাট ভুলে দুইটা ট্রেড প্লেস হয়ে গেছে। What ever, আমি এখন চলে যাব এক মিনিট টাইম ফ্রেমে অ্যান্ড দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট হয় কি লস হয়। অ্যান্ড আমি যারা আপনারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, সাপোর্ট রেজিস্ট্যান্স এটাকে ট্রাই করেন নাই, শুরুতেই ভয় পেয়ে যাচ্ছেন, আমি জাস্ট আপনাদের কাছে অনুরোধ করব আপনারা একটা বার সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করা শুরু করেন, জাস্ট একটা বার, জাস্ট একটা বার শুরু করে দেখেন ভাই, পুরা গেম চেঞ্জ হয়ে যাবে, পুরা গেম চেঞ্জ হয়ে যাবে। মানুষ ভয় পায় যে আমি নিখুঁত সাপোর্ট রেজিস্ট্যান্স আমি আঁকতে পারবো না, ড্র করতে পারবো না, আমি বুঝবো না, এই জন্য আমি লস করবো। ভাই ভয়ের কিছুই নাই, যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, আর যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। সো এগুলা মেনটেন করতে হবে ভাই, এখানে ভয়ের কিছু না। এই যে দেখতে পাচ্ছেন মার্কেট সুন্দর এখান থেকে মাল্টিপল টাইম রিজেকশন করতেছে, তার মানে মার্কেট এখান থেকে রিজেকশনই করবে। আমি এখান থেকে রিজেকশনের ট্রেড নিয়েছি, বাট দেখতে পাচ্ছেন ট্রেডটা আমাদের লস হচ্ছে। সো লাভ লস মিলেই হচ্ছে ট্রেড, what ever. ট্রেডটা দেখতে পাচ্ছি গাইস আমাদের লসের দিকেই যাচ্ছে, কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স যারা কখনো ট্রাই করেন নাই এর আগে, আমি বলবো ভাই সাপোর্ট রেজিস্ট্যান্স আপনারা চেষ্টা করেন ভাই। সাপোর্ট রেজিস্ট্যান্সের মতো নিখুঁত শট আপনারা কোথাও পাবেন না গাইস। এখানে আমি একটা ট্রেড প্লেস করে নিই, এটা শিওর শট হবে একটা। ওকে গাইস, সো আমি এখানে তিনটা ট্রেড প্লেস করেছি, কজ যেহেতু আমার এদের এর আগে দুইটা ট্রেড লস হয়েছে। দেখেন সিম্পল মার্কেট আমাদের হচ্ছে এখানে দেখেন মার্কেটটা আমাদের এখানে আমরা বাই ট্রেড করেছিলাম, এটাতে আমরা প্রফিট বুক করেছি। এরপর আমরা বলেছিলাম যে মার্কেট যখন উপরে যাবে উপর থেকে আমরা সেল করবো, বাট মার্কেট নিচে আসছে, নিচে আমাদের আবারও সাপোর্টে আসছে। অ্যান্ড সাপোর্টে আসার পর দেখেন মার্কেট কিন্তু আবারও একটা গ্রিন ক্যান্ডেল বানাইছে, তার মানে কি এখান থেকে আবারও বায়ার্সরা অ্যাক্টিভ হচ্ছে। অ্যান্ড এই জন্য গাইস আমি এখানে টোটাল তিরিশ ডলারের বাই করে ফেললাম। অ্যান্ড দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট হয় কি লস হয়। গাইস আর আছে তিন সেকেন্ড, আর আছে দুই সেকেন্ড, এক সেকেন্ড, অ্যান্ড ইয়েস গাইস আমাদের কিন্তু প্রফিট ডান। সো প্রফিট আমাদের ডান। অ্যান্ড চলেন আমরা টোটাল তিনটা পেয়ারে ট্রেড করলাম। That's mean যদিও আমরা অনেকগুলো ট্রেড প্লেস করেছি, বাট অনেকগুলো ট্রেড এখানে ধরা যাবে না। টোটাল আমরা তিনটা পেয়ারে ট্রেড করেছি অ্যান্ড তিনটা পেয়ারের ভিতরে সরি টোটাল আমরা চারটা পেয়ারে ট্রেড করেছি অ্যান্ড চারটা পেয়ারের ভিতরে আমাদের হচ্ছে প্রফিট হয়েছে দুইটা পেয়ারে অ্যান্ড দুইটা পেয়ারে হচ্ছে আমাদের লুজ হয়েছে। সো আমরা আরেকটা পেয়ারে ট্রেড করব, তাহলে আমরা আমাদের আজকের অ্যাকুরেসি কেমন এটা দেখতে পারবো, ঠিক আছে। সো গাইস এখানে যদি আপনি দেখেন মার্কেট কিন্তু আবারও সাপোর্টে আমাদের রেজিস্ট্যান্স থেকে কিন্তু মার্কেট ফল করতেছে, দেখতে পাচ্ছেন গাইস রেজিস্ট্যান্স থেকে কিন্তু মার্কেট উইক নিয়ে বডি ক্লোজ নিচের দিকে দিয়ে দিয়ে দিতেছে। And at the same time এখানে কিন্তু একটা দুই মিনিট এক মিনিটের ক্যান্ডেলে কিন্তু গাইস রেড ক্লোজিং দিচ্ছে। সো আপনারা যদি দুই মিনিটে যান তাহলে আপনারা বিষয়টা বুঝবেন। দেখেন দুই মিনিটে যদি আপনারা যান, এর আগে এর আগের ক্যান্ডেলটা আমাদের রেজিস্ট্যান্স থেকে উইক নিচে বডি ক্লোজ করেছে অ্যান্ড এরপর একটা রেড ক্যান্ডেল মেক করতেছে। সো অনায়াসে আমি এখন ডাউন ট্রেড প্লেস করবো এখান থেকে অনায়াসে। অ্যান্ড আর আছে ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ঠিক দুই সেকেন্ড আগে আমি হচ্ছে একটা ডাউন ট্রেড প্লেস করবো। ইয়েস অ্যান্ড গাইস আমি এখান থেকে ডাউন ট্রেড এক মিনিটের জন্য প্লেস করে ফেলেছি। অ্যান্ড তোমাদেরকে এখন আমি এক মিনিট টাইম ফ্রেমে চার্টটা দেখাই। অবস্থা খুবই সুন্দর, মার্কেট একটা রেজিস্ট্যান্স, মার্কেট এখান থেকে মাল্টিপল টাইম রিজেকশন করতেছিল অ্যান্ড একটু আগেও মার্কেট এখান থেকে রিজেকশন করে আসছে অ্যান্ড এরপর একটা সেলার্স ক্যান্ডেল মেক করছে। That's mean market এখন কন্টিনিউয়াসলি নিচের দিকে যাবে, যার কারণে আমি এখানে একটা সেল ট্রেড নিলাম। সো দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট হয় কি লস হয়। গাইস আর আছে হচ্ছে নয় সেকেন্ড, আট সেকেন্ড অ্যান্ড দেখতে পাচ্ছি আমাদের ট্রেডটা কিন্তু লুজের দিকেই যাচ্ছে। সো এই ট্রেডটা যদি আমাদের লস হয় তাহলে আমাদের টোটাল লস হবে হচ্ছে তিনটা, তিনটা ট্রেড আমাদের টোটাল লস হবে অ্যান্ড প্রফিট হলো হচ্ছে তাহলে দুইটা। যদিও আমাদের কোনো মার্টিঙ্গেল লাগে নাই, মার্টিঙ্গেল করলে কিন্তু আমরা ম্যাক্সিমাম সবগুলো ট্রেডই কিন্তু আমরা প্রফিট করতাম, বাট আমরা কোনো মার্টিঙ্গেল করিনি। সো যেহেতু আমাদের একটা ট্রেড লস হয়েছে অ্যান্ড এখানে আপনারা অনেকেই বলতে পারেন যে এখানে আমি একটু কনফার্মেশন কমই নিয়েছি। সো আমি চাচ্ছি এখানে আরেকটা ট্রেড করতে, টোটাল আমি ছয়টা ট্রেড করতে চাচ্ছি, কারণ এই ট্রেডটা আসলে অনেস্টলি বলতে গেলে আমি একটু আমার জাস্ট অভিজ্ঞতা খাটানোর চেষ্টা করেছিলাম, যেহেতু এখানে রেড ক্যান্ডেলে আসার পরে ক্লোজিং দেয় নাই, we green ক্যান্ডেলের উইক ক্লোজ দিয়েছিল, তাও আবার এক মিনিট ক্যান্ডেলে। সো এই ট্রেডটা আমার জন্য এমনিতেও রিস্কি ছিল। সো what ever, তারপর আমরা এটা ধরে নিলাম, যেহেতু আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স মেনটেন করেই ট্রেড করতেছিলাম ওটিসি মার্কেটে, সো আমরা এটা লসই ধরে নিব। অ্যান্ড চলেন আমরা আর একটা ট্রেড প্লেস করবো guys, N Z D C A D, nice. So N Z D সিএডিতে আমরা একটা ট্রেড প্লেস করবো। মার্কেটের এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করতেছে মার্কেট গাইস। আপনার যে একটা ট্রেন্ড লাইন দেখেন, এখানে একটা ট্রেন্ড লাইন মেনটেন হচ্ছে। ওকে, এটা একটা ভালো হলো গাইস আর একটা ট্রেড নেওয়ার কারণে, কারণ হচ্ছে এতক্ষণ ধরে সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করতেছি কিন্তু ট্রেন্ড লাইনে একটা ট্রেড করিনি। ট্রেন্ড লাইন হচ্ছে অলসো সেম সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে কাজ করে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্কেট একটা ট্রেন্ড নিয়ে চলতেছে। অ্যান্ড মার্কেট কিন্তু গাইস স্টিল now trend যদি দেখেন, মার্কেটের ট্রেন্ড কিন্তু ওভারঅল ডাউন ট্রেন্ড, বাট এখান থেকে আপের দিকেই যাচ্ছে। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি আমরা রাইট now আছে হচ্ছে দুই মিনিট টাইম ফ্রেমে, অ্যান্ড দুই মিনিট টাইম ফ্রেমে অলরেডি যা প্রফিট হওয়ার হয়ে যাচ্ছে। সো আমরা এখানে বাইং ট্রেড যদি এখন করি, আমাদের এটা প্রচুর লেট এন্ট্রি হবে। সো আমরা এখানে চলেন দেখি আরেকটা এন্ট্রি খুঁজে পাই কিনা। আমরা যদি এইখানে মার্কেট যাই তাহলে এখান থেকে আমরা হচ্ছে একটা ট্রেড নিব, সেল ট্রেড, কারণ মার্কেটের এটা একটা সাপোর্ট রেজিস্ট্যান্স। কেন এটাকে রেজিস্ট্যান্স আমি বললাম, আমি দেখেন দেখেন এখানে আমাদের লাস্ট টাইম মার্কেটে যেখানে গ্যাপ দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপ, এই গ্যাপগুলো কিন্তু মার্কেটের একটা ভালো রিয়েল মার্কেটের কথা বলতেছি, যেহেতু যদিও এটা ওটিসি মার্কেট, বাট রিয়েল মার্কেটে এই গ্যাপগুলো কিন্তু অনেক ভালো স্ট্রং লেভেল হিসাবে কাজ করে। And at the same time এই গ্যাপ লেভেল বরাবর দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু অলরেডি একবার রেজিস্ট্যান্সের মতো কাজ করেছে। সো এইখানে যদি মার্কেট আসে আমি এখান থেকে সেল ট্রেড করব, আর যদি মার্কেট এটাকে ক্রস করে তাহলে আমরা ব্রেকআউট ট্রেড করব। সো আমাকে এখানে একটু ওয়েট করতে হবে, দেখা যাক কি হয়। গাইস প্রায় বারো মিনিট অপেক্ষা করলাম, মার্কেট এই রেজিস্ট্যান্সে যাবে, এরপর সেল করব, বা এই সাপোর্টে আসবে আমি আবার বাই করব। বাট বারো মিনিট পর মার্কেটের স্ট্রাকচার কিছুটা চেঞ্জ হয়েছে অ্যান্ড এখানে আমি নতুন আরেকটি সুযোগ দেখতে পাচ্ছি। অ্যান্ড আমি বারবার গাইস আমি এটাই মেনশন করতেছি যে ভাই ধৈর্য দেখছেন আপনি আমার প্রত্যেকটা ভিডিওতে এই বিষয়টা আমি মেনশন করি না, জাস্ট ভিডিওগুলো স্কিপ করে করে যাই। যখন অনেকক্ষণ ধরে আমি ওয়েটিং করি একটা ট্রেডের জন্য আমি ভিডিওটা ওইখানে কাট করে ফেলি। কিন্তু গাইস এই যে দেখেন আপনারা টাইমগুলো মিলান, লাস্ট কথা বলছি আমি আপনাদের সাথে এইখানে এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ মিনিটের হচ্ছে দুই মিনিটের ক্যান্ডেল, তার মানে দশ মিনিট আমি অপেক্ষা করতেছি। সো আপনারা করতেন নাকি আমি জানি না, জাস্ট মানে নিজেকে বড় করার জন্য না, আপনারা নিজের বুকে প্রশ্ন করেন যে ভাই নিজের বুকে হাত রেখে প্রশ্ন করেন যে আমি আসলে একটা ট্রেড করার জন্য দশ মিনিট বারো মিনিট অপেক্ষা করি নাকি একটা সুযোগের জন্য। সো এইভাবে মিলাবেন, আসলে আপনাদের ভুলগুলো ধরতে হবে, ভুল না ধরলে বুঝতে পারবেন না। যাই হোক, সো অনেকক্ষণ পর আমি যেহেতু মার্কেট যখন মার্কেটের আমি নতুন একটা সুযোগ খুঁজতেছিলাম তখন আমার চোখে নতুন আরেকটা জিনিস পড়লো, মার্কেট স্ট্রাকচারে নতুন এটা মেনটেন করলো। এখন এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু মার্কেটের নতুন একটা সাপোর্ট হয়ে গেল। এখন কেন সাপোর্ট হয়ে গেল দেখেন, মার্কেট কিন্তু এই জায়গা থেকে একবার রিট্রেসমেন্ট করেছে অ্যান্ড এই জায়গা থেকে একবার এখানে আমি জানি এখান থেকে একবার রিট্রেসমেন্ট করেছে অ্যান্ড এখানে মার্কেট একবার রেজিস্ট্যান্স নিয়েছে অ্যান্ড রেজিস্ট্যান্সের উপরে যখন মার্কেট চলে যায় তখন কিন্তু সেটা সাপোর্ট হয়ে যায়। অ্যান্ড রাইট now market এখন সাপোর্টে আছে। সো এইখান থেকে মার্কেট যদি একটা বাধা প্রাপ্ত হয়, এখান থেকে যদি দেখি মার্কেটে আমি বায়ার্সদের একটা প্রেশার আছে, তাহলে আমরা এখান থেকে বাই ট্রেড করব। অ্যান্ড আদারওয়াইজ আমাদের এখান থেকে একটা ট্রেন্ড লাইন আছেই।
আদারওয়াইজ মার্কেট যদি আমাদের ট্রেন্ড লাইনে আসে, এইখানে এসে যদি আমাদেরকে মার্কেট দেখায় যে বায়ার্স প্রেশার কিছুটা আছে, তাহলে আমরা এইখান থেকে বাই করবো। অ্যান্ড যদি আমাদের সেটা লসও হয়, ফর এক্সাম্পল লস হতেই পারে, তাই না, লস তো একটা ট্রেডিংয়ের পার্ট, তখন আমরা এটার ব্রেকআউট ট্রেড করবো, ঠিক আছে? সো চলেন আমরা আরেকটু অপেক্ষা করি, যেহেতু দশ মিনিট অপেক্ষা করতেই পেরেছি, আর জাস্ট কিছু সেকেন্ড আমি অপেক্ষা করবো যে এই ক্যান্ডেলটা যদি এই ক্যান্ডেলটা গাইস দেখতে পাচ্ছেন অনেক নিচে চলে আসছে, সো এটা যদি একটু উপরের দিকে চলে যায়, এই পর্যন্ত অ্যাট লাস্ট চলে যায়, তাহলে আমি এখান থেকে বাই করব। বাট দেখতে পাচ্ছি না, আমাদের ক্যান্ডেলটা স্টিল একটা রেড ক্যান্ডেল হয়ে গিয়েছে অ্যান্ড মার্কেট কিন্তু আমাদের ট্রেন্ড লাইনের দিকে চলে আসতেছে। সো এখন দেখা যাক ট্রেন্ড লাইনে এসে মার্কেট কোনো রিভার্স মেক করে নাকি। যদি ট্রেন্ড লাইনে আমাদের মার্কেট কোনো রিভার্স মেক করে তাহলে হয়তো আমরা এখান থেকে আবার একটা বাই ট্রেড পাবো। সো এক কথায় আমরা এখান থেকে অপেক্ষা করবো যে মার্কেট একটু বায়ার্স মেক করুক। সো আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে ভাই, আরেকটু অপেক্ষা করতে হবে। আপনি আমার যতগুলা ভিডিও আছে আপনারা হয়তো দেখেন আমার ব্যাক টু ব্যাক আমার প্রফিট বা লস প্রফিট, আমি কিন্তু আমার কোনো ট্রেডের মাঝখানে এডিট করি না, আমি যেভাবে স্ক্রিন রেকর্ড করি আমি সেইভাবেই আপনাদের সামনে ভিডিওগুলো আপলোড করি। জাস্ট এই যে ওয়েটিংয়ের যে সময়গুলো, এই সময়গুলো আমি কাট করে দেই, কিন্তু এই জন্য আপনারা বুঝেন না যে ট্রেডিংয়ের আরেকটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে ওয়েটিং করা। দেখতে পাচ্ছেন আমি টোটাল এই ভিডিওটা করতে আমি সর্বোচ্চ ট্রেড নিয়েছি কয়টা, এটা নিয়ে ছয়টা ট্রেড হবে, আমি প্রায় চল্লিশ মিনিটের মতো পাস করে ফেলেছি। সো চল্লিশ মিনিট আমার মাত্র ছয়টা ট্রেড করার জন্য লাগতেছে, এটা বুঝতে হবে আপনাকে। ওকে গাইস, আমরা অলরেডি বাইং পজিশন পেয়ে গেছি, চার সেকেন্ড আছে, তিন সেকেন্ড, অ্যান্ড ইয়েস আমি গাইস এখান থেকে বাই ট্রেড করে ফেলবো। কারণ হচ্ছে আমরা এখন এক মিনিটে যাই, তাহলে আপনার কারণটা স্পষ্ট হয়ে যাবেন। দেখেন এই যে আপনার স্পষ্ট কারণ, মার্কেট ট্রেন্ড লাইনটাকে ইউজ করতেছে। সো ট্রেন্ড লাইনটা এখানে কি, ট্রেন্ড লাইনটা এখানে হচ্ছে একটা সাপোর্ট, অ্যান্ড সাপোর্টে এসে একটা green line green candle make করছে, যার কারণে আমি এখানে বাই ট্রেড নিয়ে নিয়েছি। অ্যান্ড মার্কেট আমাদের উপরে আছে হচ্ছে রেজিস্ট্যান্স, সো অবশ্যই মার্কেট অ্যাট লাস্ট রেজিস্ট্যান্স পর্যন্ত যাবে। সো দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট হয় কি লস হয়। যদি এই ট্রেডটা আমাদের প্রফিট হয় তার মানে আমরা টোটাল আজকে ট্রেড করলাম হচ্ছে ছয়টা, অ্যান্ড ছয়টা ট্রেডের ভিতরে আমাদের তিনটা ট্রেড লস অ্যান্ড তিনটা trade back to back sure, sorry মানে শিওর শট, কোনো মার্টিঙ্গেল কিন্তু আমি করি নাই। সো আমাদের আগের যে ভিডিওটা আপনারা দেখেছিলেন ওটিসি মার্কেটের ব্যাক টু ব্যাক পাঁচটা শিওর শট, ওইটা দেখে দেখে যারা যারা ওটিসিতে দৌড় দিয়েছিলেন ভাই দৌড় দেওয়ার কিছু নাই, এই যে দেখছেন আজকে কিন্তু আবার ব্যাক টু ব্যাক ছয়টা শিওর শট হয় নাই। সো মার্কেট আপনাকে একদিন ছয়টা শিওর শট দিবে, একদিন আপনাকে তিনটা শিওর শট দিবে, আবার এমন হতে পারে আপনাকে মার্কেট একদিন তিনটা লস দিবে। সো এমন কিছু করা যাবে না, আপনি জানেন না কোন ট্রেড আপনার প্রফিট হবে কোনটা আপনার লস হবে। সো যেহেতু আপনি জানেন না, সো এমন কিছু করা যাবে না যে এক ট্রেডে সব প্লেস করে ফেলবেন। আর আছে দুই সেকেন্ড, এক second and yes profit. So finally guys আমরা ওটিসি মার্কেটে ট্রেড করলাম অ্যান্ড টোটাল ট্রেড করেছি আমরা ছয়টা, প্রফিট করেছি তিনটা অ্যান্ড তিনটা loss. And total moral of the story আমাদের উইন হচ্ছে, প্রফিট হচ্ছে চৌত্রিশ ডলার। সো এই ছিল আজকের ভিডিও অ্যান্ড ইনশাল্লাহ কালকে হচ্ছে লাইভ মার্কেট যদি খোলা থাকে তাহলে লাইভ মার্কেটে আমরা ভিডিও করে দেখাবো যে লাইভ মার্কেটে আমাদের সেম স্ট্র্যাটেজিতে কত পার্সেন্ট গেইন হয়। আর আপনারা যদি আমাদের ভিআইপি গ্রুপের সুবিধা নিতে চান, ভিআইপির সিগন্যাল পেতে চান অ্যান্ড আমার কাছ থেকে পার্সোনাল মেন্টর হিসেবে শিখতে চান, তাহলে এখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসেন। সেখানে ভিআইপিতে কিন্তু আমি সিগন্যাল দিই অ্যান্ড এখন থেকে সিগন্যালের পাশাপাশি ট্রেডের রিজনটা আমি এইভাবে ড্র করে করে স্ক্রিনশট দিয়ে দেখাবো। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে টেলিগ্রামে। আল্লাহ হাফেজ।